ছোট বোনের দেবরের গায়ে হলুদ ছিল, তো ওইখানে আমরা সবাই উপস্থিত ছিলাম। গায়ে হলুদের দিন গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আন্নি, আরেক পাশে আয়াত সাজুগুজু করে বসে আছে। তো আমরা কিন্তু ওই গায়ে হলুদে গিয়েছিলাম। তো এখন আয়াতের আম্মু মানে লিজা আর লিজার হাজব্যান্ড বসছে। তো গায়ে হলুদে কিন্তু আমরা একে একে সবাই বরকে হলুদ দিই বা এটা সেটা খাওয়াই, বিভিন্ন ধরনের খাবার সাজানো থাকে ওইগুলা খাওয়াই। তো ওইখানে যে সবাই মিলে অনেক মানে অনেক সুন্দরভাবে মজা করছিল। তো আমরা ওইখানে বিয়ে, বউ ভাত, তারপর হচ্ছে গিয়ে গায়ে হলুদ সব কিছু খেয়ে বউকে আবার যে আড়াই দিনের জন্য বাবার বাড়িতে যায়, ওখান থেকে বাবার বাড়ি থেকে নতুন বউ জামাইকে এনে তারপর কিন্তু আমরা আসছিলাম। তো প্রায় পাঁচ দিন থেকে তারপর বোনের শ্বশুরবাড়ি থেকে আমরা আসছিলাম। বিয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ছিলাম। সব কিছু শেষ করে বিয়ে খেয়ে লম্বা একটা বেড়ানি দেওয়া মানে বেড়ানো হয়েছিল আর কি। তারপর চলে আসছে ইভা, তারপর হচ্ছে গিয়ে আনিশা পার্লার থেকে সেজে আসছে, আর আন্নি আর আয়াতকে তাবিবাকে যে মিম সাজিয়ে দিয়েছিল, না সরি তাবিবাকে না, আয়াত এবং আন্নিকে সাজিয়ে দিয়েছিল আর কি মিম।